দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে আগামী বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। আর এই প্রাণ প্রতিষ্ঠার আগে রামলালাকে নিয়ে আরও এক খবর উঠে আসলো। ভারতীয় নোট পাওয়া গেল রামলালার ছবি। ভারতের পাঁচশো টাকার নোটের রামলালার ছবি দেখা যাচ্ছে। বেশ কিছুদিন ধরে এই নোটের ছবি সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হচ্ছে। তবে কি আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া রামলালার ছবি দিয়ে নোট প্রকাশ করলো, নাকি পুরোটাই ফেক? জেনে নিন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি যদিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। এদিকে রাম মন্দির নিয়ে যোগী রাজ্য থেকে শুরু করে গোটা দেশ যখন উন্মাদনায় মেতে রয়েছে, তখন সোশ্যাল মিডিয়া জুড়ে ঘুরে বেড়াচ্ছে রামলালার ছবি দেওয়া ভারতীয় পাঁচশো টাকার নোটের ছবি। নেটিজেনদের দাবি, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া রামলালার ছবিযুক্ত পাঁচশো টাকার নোট প্রকাশ করেছে। পোস্টটি রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়া জুড়ে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ছবিতে দেখা যাচ্ছে পাঁচশো টাকার নোটে গান্ধীজির বদলে রয়েছে রামলালার ছবি। শুধু তাই নয়, নোটের পিছনে লাল কেল্লার বদলে রয়েছে রাম মন্দিরের ছবি এবং গান্ধীজির চশমার জায়গায় রয়েছে তীর ধনুকের ছবি। বহু মানুষ ছবিটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছেন, তবে এই নোটের সত্যতা কতটা তা নিয়েও প্রশ্ন রয়েছে সকলের মধ্যে। উল্লেখ্য, ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তরফ থেকে অফিসিয়ালভাবে কিছু জানানো হয়নি। রামলালার ছবিযুক্ত পাঁচশো টাকার নোটে প্রকাশের কোনো তথ্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এমনকি আরবিআই এর কাছে এ বিষয়ে কোনো তথ্যও নেই, কোনো সংবাদ মাধ্যমেও এ বিষয়ে কোনো সত্যতা কনফার্ম করা হয়নি। আরবিআই এর কাছেও যখন এই নোট নিয়ে কোনো তথ্য নেই, তাহলে সহজেই বোঝা যাচ্ছে রামলালার ছবিযুক্ত পাঁচশো টাকার নোটটি আসলে ভুয়ো।